আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনি কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এগুলা কি?
কোনটা ভাইয়া?
এগুলা
চিকেন চাপ, চিকেন বুটি কাবাব, বিফ চাপ, বিফ বুটি, গরু মগজ, তিল্লি কাবাব, বট কাবাব, খিরি কাবাব, চিকেন শিক কাবাব। বিফ শিক কাবাব শেষ হয়ে গেছে।
আচ্ছা, এইখানে কোনটার প্রাইস কত?
মগজ প্লেট দুইশো আশি টাকা।
মগজ দুইশো আশি, আর চিকেন চাপ
আশি, হ্যাঁ। বিফ চাপ হলো এক, চিকেন চাপ একশো তিরিশ, তিরিশ হ্যাঁ।
একশো তিরিশ, আর এটা
গরুর চাপ একশো পঞ্চাশ হাফ।
হাফ। আর এটা কি যেন বললেন?
এটা চিকেন বুটি কাবাব সেম একশো তিরিশ।
চিকেন গুটি কাবাব কত? একশো তিরিশ।
চিকেন চাপ নেন বা চিকেন বুটি নেন একই দাম।
আচ্ছা, আমাকে একটা চিকেন বুটি কাবাব দেন।
আচ্ছা, বিফ চাপ একশো পঞ্চাশ,
আর এটা কি বিফ চাপ? বিফ চাপ কত বললেন? আচ্ছা, আমাকে একটা বিফ চাপ দেন। আর এইখানে অনেক রকম আইটেম দেখা যাচ্ছে। ভাইয়া বটের শিক কত করে?
বট তিরিশ টাকা শিক,
আর তিল্লি
তিল্লিও সেম দাম একশো বিশ টাকা প্লেট।
একশো বিশ টাকা প্লেট।
হ্যাঁ, প্লেটে চারটা শিক আসবে। বুক দিলাম আমি চিকেন। হ্যাঁ,
ভাইয়া এখন চিকেন বুটি কাবাবটা ছেড়ে দিল, আর এখন সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। আর এখন বিফ চাপটা ছেড়ে দিছে। তো এখন সুন্দর করে বিফ চাপটা কেটে নিচ্ছে। আর এখন এই যে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এই যে এখন মশলা দিয়ে দিচ্ছে। এই তো এখন বিফ চাপটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। তো অলমোস্ট আমাদের বিফ চাপটা কমপ্লিট। এখন তেল ঝরার জন্য সাইডে রাখলো। আর এখন চিকেন বুটি কাবাবটা রেডি করবে।
এই যে আপনার বিফ চাপ, এই যে কমপ্লিট এটা। হ্যাঁ, আর এই মাঝখানে তো আপনার চিকেন বুটি বললেন না একটা, এই চিকেন বুটি এটাও কমপ্লিট হয়ে গেছে।
জি।
এখন সেটা আলু মিক্স করবো আমি। হ্যাঁ, এই যে এটাও আরেকটা স্বাদ কিন্তু আলু। এই আলু আমি বেশি কি দিয়ে আমার কলেজে ডিমের জন্য আপনি বলছেন, এই জন্য মিক্স। এটা খুব টেস্ট লাগবে খাই ইনশাআল্লাহ। এই যে একটু পেঁয়াজ, এই যে স্পেশাল মশলা, তার সাথে আরেকটা এক কলমের লবণটা, এই যেটা মিক্স।
আর আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন সুন্দর করে।
লোকেশন আমাদের সেকশন এগারো ব্লক বি, এই বড় মসজিদের সামনে একবারে পাশে এই বড় মসজিদ, তার পাশে দোকান আমাদের, মা বাবার দোয়া কাবাব ঘর।
আচ্ছা,
এই যে চিকেন বটি আলু মিক্স। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, নিয়ে আসছি চিকেন চাপ। আর এখানে দেখেন ভাইয়ারা একটা কাজ করছে, সালাদ এত পরিমাণ কম দিছে, তো ভাইয়াকে আমি নেক্সট টাইম এটা বলবো কেন এত কম দিল। আর এখানে নিয়ে নিছি বিফ চাপ। আসলে বিফ চাপটা খেতে খুবই মজা লাগে, কিন্তু পরিমাণে কম থাকাতে আসলে ওইভাবে তৃপ্তি হয় না। আর এখানে নিয়ে নিছি পরোটা। তো ভাইয়াদের সবচেয়ে বেশি আজকে নাকি রুচি চলছে, পরোটা একদমই কম সেল করছে, তো আমি পরোটাটাই নিছি, কারণ আমার কাছে এই চাপ দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আমি এখন আগে চিকেন চাপটা ট্রাই করব। তো এই যে দেখেন, সাথে কিন্তু আলুর চাপ, চিকেন চাপ দুইটা মিক্স করে নিয়ে আসছি। আমি এখন এই যে দুইটা মিক্স করে আর একটু এই যে সালাদ নিয়ে এখন ট্রাই করি। বিসমিল্লাহ। এক এক দোকানের স্বাদ এক এক রকম, এটা কিন্তু খুবই ভালো। তো ভাইয়ার এই চিকেন চাপটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন চিকেনের সাইজ, ও দারুণ, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমি দশে আট দিব। তো আমি এখন বিফ চাপটা ট্রাই করি। তো এই যে দেখেন বিফ চাপটা আসলে সব জায়গায় বিফের পরিমাণ তো একটু কম থাকে, কিন্তু চাপগুলো এত মজা লাগে খেয়ে না তৃপ্তি হয় না। তো আমি এই যে এখন এই যে বিফ দিয়ে খাই, একটু নিয়ে নিলাম, আর একটু নিব সালাদ। হুম, এক কথায় বিফ চাপটা অসাধারণ। এটা আমি দশে সাড়ে নয় দিব, এটা খুবই মজা হয়েছে। আর বিফ চাপটা মোটামুটি সব জায়গায় খুব মজা হয়। তো যাই হোক, অনেক ক্ষুধা লাগছে, কথা বলতে পারতেছি না, তো এখন খাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।